যদি কাউকে ভালোবাসেন তাহলে এইভাবে আল্লাহর কাছে দোয়া করে বলতে পারেন, হে আল্লাহ, আমি তাকে ভালোবাসি, তাকে পছন্দ করি, আপনি তাকে আমার জন্য হালাল করে দিন। সে যদি আমার জন্য কল্যাণকর হয় তাহলেও দিন, কল্যাণকর না হলেও তার মধ্যে কল্যাণ দিন, তাও আমাকে দিন, একান্তই আমার করে দিন। এছাড়াও আরও সুন্দর একটি দোয়া আছে, এই দোয়াটা পড়ে প্রেমিক বা প্রেমিকাকে জীবনসঙ্গী হিসাবে পেতে পারেন। চলুন তার আগে জেনে নেই ইসলামের আন্ডারে থেকেও কিভাবে এক ব্যক্তি তার ভালোবাসার মানুষকে জীবনসঙ্গী হিসাবে পাওয়ার জন্য দোয়া করছিলেন। বিশ্বের অন্যতম এক দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠানের কাছে এক প্রেমিক জানতে চাইল যে তিনি এক মেয়েকে খুব ভালোবাসেন, এমন কোনো দোয়া কিংবা আমল আছে কি যে আমল বা দোয়া পড়লে তিনি যে মেয়েকে ভালোবাসেন তাকে নিজের জীবনসঙ্গী হিসাবে পাবেন কিংবা সে মেয়ে তাকে ভালোবাসবে? এই জিজ্ঞাসার জবাবে শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক ফতোয়া জানান, ইসলামী শরিয়া মোতাবেক কোনো মেয়েকে ভালোবাসা অবৈধ এবং কবিরা গুনাহ, তাই কোনো মেয়েকে ভালোবাসার বিষয়টি এড়িয়ে চলাই উচিত। লোকটি শিক্ষকের কথায় একদম ভেঙে পড়ল, যেন কান্না কান্না ভাব। প্রতিষ্ঠানের শিক্ষক লোকটির এই অবস্থা দেখে বলতে লাগলো, একান্তই যদি কেউ কারো প্রেমে পড়ে যায় তবে সে যেন প্রতিদিন এই আমলটা করতে থাকে। যদি কোনো ব্যক্তি কোনো মেয়েকে ভালোবাসে তবে তাকে শুক্রবার মধ্যরাতে উঠতে হবে এবং আল্লাহর কাছে সাহায্য কামনা করতে হবে। মনের আশা পূরণের নিয়তে এই দোয়াটি পড়া যেতে পারে।
ফাইন তাওয়াল্লাউ ফাকুল হাসবিয়াল্লাহ লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম।
অর্থ হচ্ছে, এ সত্ত্বেও যদি তারা বিমুখ হয়ে থাকে তবে বলে দাও, আল্লাহই আমার জন্য যথেষ্ট, তিনি ব্যতীত আর কারো বন্দেগী নেই, আমি তারই ভরসা করি এবং তিনিই মহান আরশের অধিপতি। শিক্ষকের মুখে এ কথা শুনে ওই প্রেমিক লোকটি খুব তাড়াতাড়ি খাতায় দোয়াটি লিখে নিল এবং বাড়িতে গিয়ে আমল করতে শুরু করল। এ বিষয়ে বিস্তারিত পড়তে আল্লামা কাশ্মীরি রহমতুল্লাহি আলাই রচিত কিতাব গাঞ্জিনায়ে আসরার পড়ার পরামর্শ দিয়েছেন প্রতিষ্ঠানের শিক্ষক। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে সঠিকভাবে জীবনযাপন ও সঠিক পদ্ধতিতে তার দরবারে প্রার্থনা করার তৌফিক দান করুক ও দুনিয়া ও পরকালের যাবতীয় কল্যাণ দান করুক। আমিন।